চারিদিকটা সবুজে সবুজ। সকালে সুন্দর একটা ভিউ দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি।
ঘুম ভেঙেছে চিকু? Good morning Chiku. মেজে সোনা উঠতে ইচ্ছে করছে না সোনা? বাবা, রাতে ঘুম কমপ্লিট হয়নি মেজে সোনা? তোমার বাচ্চা উঠে গেছে, তুমি উঠে পড়ো সোনা। বাবা বলছি দেখে আবার ভালো করে ঘুমোচ্ছে। মেজে সোনার মনে হচ্ছে রাতে ঘুম কমপ্লিট হয়নি। রাতে কি করো রাতে? হ্যাঁ, রাতে রাতে কি শুরু করে মা আর ছেলে মিলে সারা রাত্রির তাণ্ডব শুরু করে। এই সারা খাটে ঘোরে জানো, সারা খাটে ঘোরে। এদের ঘুমোনো খুব খারাপ। কখনো এখানে শুচ্ছে, কখনো ওখানে শুচ্ছে, কখনো আমার পাশে গিয়ে শুচ্ছে। মানে আমার পাশে না ঘুমোলে এদের ঘুমই হয় না।
হালকা গরম জল করে নিয়ে এসে বিছানার চাদরগুলো সব ভিজিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজানো থাকুক, পরে কাচবো।
সকালে তোমাদের দাদাভাই মুড়ি নেওয়ার সময় আমাকে বলছে মুড়িগুলো নাকি খেতে ভালো না, কোনো স্বাদ নেই। কদিন আগে আমি একটু বাজারে গিয়েছিলাম, ওই আমার সোনাদের মাছ ফুরিয়ে গিয়েছিল, সেই মাছ আনতেই গিয়েছিলাম। তো মুড়িটাও শেষ হয়ে গেছিলো, সেজন্য মুড়িটা আমি নিয়ে এসেছি। তো দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে মুড়ি ভালো হবে তো? বললো হ্যাঁ ভালো হবে, এটা হাতে ভাজা মুড়ি, জানো তো, হাতে ভাজা মুড়ি তো ভালোই হয়। তো আমি এখনও খেয়ে দেখিনি, এবার আজকে তোমাদের দাদাভাই বললো সেজন্য আমি কটা মুড়ি খাবো। আমি মুড়িটা খুব কমই খাই। তালের বড়া করেছিলাম রবিবার দিন, এই দেখো খেতে খেতে আর এই কটা আছে। তোমাদের দাদাভাইকে টিফিনে দিয়ে দিই চারটে করে, আবার বাড়িতে এসেও খাই রাতে।
তালের বড়া আর মুড়ি আমার আজকে সকালের টিফিন। দেখি খেয়ে মুড়িগুলো কেমন। মুড়িগুলো খাস্তা আছে, তবে মুড়িগুলো কিন্তু স্বাদ নেই, জানো তো, স্বাদ নেই। বললো ভালো হবে হাতে ভাজা মুড়ি। আগে ছোটোবেলায় খুব মুড়ি মাখা খেতাম জানো তো, বিয়ের আগেও খেয়েছি অনেক। ওই আলু সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধর মধ্যে চপ নিতাম, তারপরে চানাচুর নিতাম, বেশি বেশি করে চানাচুর ঢালতাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি দিয়ে মাখিয়ে খেতাম, দারুণ লাগতো। তালের বড়াগুলো কিন্তু ভালোই হয়েছে খেতে, দারুণ টেস্টি হয়েছে। আর তোমাদের দাদা ভাই দুপুরে রুটি তরকারি টিফিন করে, আর সন্ধ্যেবেলার দিকে ওই মুড়ি চানাচুর বাদাম টাদাম দিয়ে নিয়ে যায়, বিস্কিটও থাকে সাথে, ওগুলোই টিফিন করে সন্ধ্যের টিফিনটা।
তো বন্ধুরা দেখো বিছানার চাদরগুলো কাঁচা হয়ে গেছে, এখন ধুয়ে দিচ্ছি। কয়দিন আগে না বৃষ্টি হয়েছিল, বেশ কিছুদিন বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেকগুলো নাইটি আর চার পাঁচখানা বিছানার চাদর জমে গেছিলো। তো সব কাঁচা হয়ে গেছে, দুটো বিছানার চাদর ছিল আর কয়েকটা বালিশের কভার ছিল, সেগুলোই আজকে ধুয়ে দিলাম। আমার বাবু ফোন করেছিল, ফোন করে বলছে জনাইতে নাকি বৃষ্টি হচ্ছে। তো চায়ের দোকানে বসেছিল আমার বাবা, চায়ের দোকান থেকে আমাকে ফোন করেছে। ফোন করে বলছে যে খারকোল পাতা খাবি? জনাইতে না প্রচুর খারকোল পাতা হয় জানো তো, ওইখানকার মানুষ খারকোল পাতা নামই জানে না, আর কিভাবে খেতে হয় সে তো আরও জানবে না। তো যাই হোক, ওখানে নাকি সেই খারকোল পাতা চাষ, মানে যেদিকেই তাকাই শুধু খারকোল পাতা। আমার বাবা না জনাইতে তো বেশ কয়েক বছর ধরে আছে, আজকে নতুন না, অনেক বছর ধরে জনাইতে আমার বাবা কাজ করছে। তো খারকোল পাতা এর আগেও অনেকবার এনেছে জানো তো, অনেকবার এনেছে। তো এইবার আর এখনও অবধি আনেনি। তো আমার বাবা বলছে যে খারকোল পাতা খাবি তাহলে নিয়ে যাব। আমি বললাম হ্যাঁ নিয়ে আসো, অল্প করেই আনো, কেন বেশি দিন তো রেখে খাওয়া যায় না, হলুদ হলুদ হয়ে যায় পাতাগুলো। ঠিক আছে, সেজন্য বাবাকে বললাম অল্পই আনো আর তুমি নিয়ে আমাদের বাড়িতে আসো খারকোল পাতা। বাবা বলছে যে না এখন একটু কাজের চাপ আছে, আমি যাব না, জামাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই তো রানাঘাটের উপর দিয়ে এখানে আসে, একদিকে অনেক সুবিধে হয়েছে জানো তো। যখন আমি কিছু রান্নাবান্না করি তখন তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিই, ভাইরা কেউ এসে নিয়ে যায়, স্টেশনে এসে নিয়ে যায়। আবার আমার মা বাবা যখন কিছু দেওয়ার হয় তখন ওর হাত দিয়ে পাঠিয়ে দেয়। একদিকে অনেক সুবিধা হয়েছে, তাই না বলো?
আর এদিকে দেখো কাঁচা ধোয়া করতে করতে আমার ট্যাঙ্কির জলটা গেল শেষ হয়ে। এখন মোটরটা চালিয়ে দেবো, দিয়ে এগুলো ছাদে মেলে দিয়ে আসবো। বাবু ফোন করে বলেছিল জনাইতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কথা শুনেছি, দেখো আমাদের এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে। যাক গিয়ে এগুলো তো আজকে আর কিছুই শুকোবে না, ওই সন্ধ্যের আগে এসে সব তুলে রেখে যাব।
চলে আসলাম রান্না করতে। তোমাদের দাদাভাই সকালে অফিসে যাওয়ার পরে আমি ভাত করে নিয়েছিলাম, ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে মাছের মাথাগুলো ভেজে রেখে দিয়েছিলাম। এখন আমি কিছুদিন ধরে না সকালে ভাতটা করে নিচ্ছি জানো তো। সকালে যেহেতু মেজো সোনাকে ওষুধ খাওয়াতে হয় সেজন্য ভাতটা আমি সকালেই করে নিই। আর তোমাদেরকে বললাম না কিছুদিন আগে আমি বাজারে গিয়েছিলাম, মুড়ির প্যাকেট এনেছি একটা, আর পোনা মাছ নিয়ে এসেছিলাম। তো পোনা মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর তোমাদের দাদাভাই ওই এই রবিবারে রুই মাছ এনেছে, সেই রুই মাছের মাথাটা আছে এখানে। তো ভাবলাম তিনটে ডিম দিয়ে মাছের মাথাগুলো দিয়ে একটু কারি মতন করে নিই। আর আমার সোনাদেরকে তো এখন ওই মাছের মাথা কাটা কিছুই দিই না, ডাক্তার বারণ করেছে ওদেরকে কোনো রকমের কাটা দিতে না, ওদের কাটা হজম হয় না, সেজন্য ওদেরকে আর আমি ওই মাছের মাথা কাটা কিছুই দিই না, ঠিক আছে। ফ্রেশ মাছ দিই, এমনকি মাছের থেকে কাঁটাটা বেছে নিয়ে ওদেরকে ভাতের সাথে মেখে দিই।
তো বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না প্রায় রেডি। এই যে মাছের মাথা দিয়ে আর ডিম দিয়ে একটা ঝাল ঝাল মতন করে কারি করলাম। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা সকালেই করে নিয়েছি। আজকেও পেঁপে ভাত দিতে ভুলে গেছি জানো, মেজো সোনাকে আজকেও পেঁপে খাওয়াতে পারলাম না। দেখি কালকের থেকে না ফ্রিজ থেকে না সামনে বের করে রাখবো, ফ্রিজে থাকলে না মনে থাকে না জানো। আর এই দেখো, এই তরকারিটা গতকাল রাতে বানিয়েছি, এটা নিরামিষ তরকারি। আর এই যে পেঁপে দিয়ে থোর দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট মতন করেছি, এটাও কালকে রাতে বানিয়েছি। আর পেঁপে পেঁপে বলছি, উচ্ছে আর মিষ্টি কুমড়ো দিয়ে ভাজাটা সকালে করেছি। তোমাদের দাদাভাইকে মিষ্টি কুমড়ো ভাজা, মানে উচ্ছে আর মিষ্টি কুমড়ো ভাজা, রুটি, ডিম আর ওই তালের বড়া টিফিনে দিয়ে দিয়েছি আজকে। চিকু, ওটা কি ধরে নিয়ে এসছিস তুই? চিকু দেখি ওটা কি। দেখো বন্ধুরা দেখো, একটা ছোট্ট ইঁদুরের বাচ্চা ধরে নিয়ে এসছে চিকু বাইরের থেকে ধরে নিয়ে এসে, এখনো বেঁচে আছে ইঁদুরটা। দেখো, দেখেছো খেলা করছে এনে। এই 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 খাটের তলায় ঢুকবি না চিকু, দেখেছো কিছুতেই আমি ওর থেকে ছাড়াতে পারছি না, ও শুধু নিয়ে লুকিয়ে পড়ছে খাটের তলায়। এ কি করি আমি এখন? হ্যাঁ, ইঁদুরটা এখনো মরেনি, বেঁচে আছে চিকু। আরে বাবা, আরে বাবা, এটা কি কি শুরু করেছো তুমি? এটা ফেলে দাও, ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা কিন্তু খাবে না তুমি চিকু। দেখো ও শুধু পালিয়ে যাচ্ছে, আমি কিছুতে ওর মুখ থেকে ওটা ছাড়াতে পারছি না। এখনো আওয়াজ করছে ইঁদুরটা, বেঁচে আছে এখনো। ছেড়ে দাও সোনা, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখেছো কি শুরু করেছে। আসো আসো এদিকে আসো সোনা, আসো আসো, এসো এসো, ছেড়ে দাও, ছেড়ে দাও, মারে না ওটাকে, মারে না সোনা, ছেড়ে দাও। এবার আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবে চিকু, এরকম দুষ্টু ভালো লাগে না আমার। ছেড়ে দাও সোনা। দেখো কি করছে, মেরে ফেলেছে মনে হচ্ছে। না এখনো এখনো ডাকছে, বেঁচে আছে এখনো। ও সোনা ছেড়ে দাও, এদিকে এসো। আমি ওই ঘরে শুয়েছিলাম আর একে এই ঘরে আটকে রেখেছি। এই দেখো এই ঘরে জানলা খুলেছে, জানলা খুলে বেরিয়ে গেছে, একটুখানি জানলা খুলে বেরিয়ে গেছে। মানে জানলাটা ছিটকানিটা লাগানো ছিল না, ঠিক আছে, ভেজানো ছিল। এবার ও হাত দিয়ে খুলেছে, একটুখানি খোলা ছিল, হু লকটা দেওয়া ছিল না জানলায়, ও খুলে বেরিয়ে গেছে। আমি এখন এসে দেখি ও ডাইনিংয়ে ইঁদুরটা নিয়ে খেলা করছে, আমাকে দেখে পালিয়ে এই ঘরে চলে এসছে। কিছুতেই ও দিচ্ছে না ইঁদুরটাকে।
অর্ধেক মেরেও ফেলেছে, এখনো বেঁচে আছে, নিয়ে খেলা করছে দেখো কিভাবে। চলো দেখি ওর থেকে নিয়ে ফেলে দিই, দুধটা নাই খেয়ে নেবে। এই ওড়নাটা গতকালকে বের করেছি জানো তো, নতুন ওড়না, অনেক দিন আগে কিনেছি, অনেক দিন কি অনেক মাস হয়ে গেছে। আমার একদম মনেই ছিল না ওড়নাটার কথা জানো, কালকে শোকেস খুলতেই চোখে পড়লো। এই ওড়নাটা নিয়েই কালকে কতগুলো শর্ট ভিডিও বানিয়েছি। এখন একটু লাল চা করে খেলাম বিস্কিট দিয়ে, আর রাতের রান্নাটাও একবারে সেরে নিয়েছি। রাতে ওই ডাল সিদ্ধ করলাম আর একটা নিরামিষ তরকারি করলাম আর রুটি করলাম। চিকু সোনার মুখ থেকে ইঁদুরের বাচ্চাটা ছাড়িয়েছি ঠিকই, কিন্তু বাঁচাতে পারিনি জানো, মরে গেছে। কখন এনেছে ঘরে কি জানি, আমি তো পাশের ঘরে শুয়েছিলাম, আমাকে দেখতে পেয়ে এই ঘরে ছুটে চলে এসেছে। তারপরে তো কিছুতে ওর মুখ থেকে ছাড়াতে পারলাম না, তোমরা তো দেখলেই ইঁদুরের বাচ্চাটা কীভাবে চিল্লাচ্ছিল, হ্যাঁ বাঁচার জন্য। বাঁচতে সবাই চায় গো এই পৃথিবীতে, বাঁচতে সবাই চায়, কেউ মরতে চায় না। খুব কষ্ট হচ্ছে, চোখের সামনে ওইটুকু একটা বাচ্চা মরে গেল তো, একদম একটুখানি ছোট্ট জানো, মরে গেল, বাঁচাতে পারলাম না। পেটটা ভার হয়ে আছে জানো তো। রাতে আর কিছু খাবো টাবো না, একটু চা করে খেলাম বিস্কিট দিয়ে, আর কিছু খাবো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। জানলায় জানলায় গেছে, হ্যাঁ এই যে শুয়ে আছে। একদম কথা বলবো না তোমার সঙ্গে আমি চিকু, একদম কথা বলবো না। শুনছে, তুমি একজনের প্রাণ নিয়েছো সোনা, কাউকে মারতে নেই, কাউকে মারবে না, ঠিক আছে চিকু সোনা, কাউকে মারবে না। আমার মুখের দিকে তাকিয়ে আছে। আসো এদিকে আসো, শোনো শোনো, তুমি আজকে মেরেছো মেরেছো, আর কোনোদিনও কাউকে মারবে না, ঠিক আছে চিকু? এই এই দেখো, বলো আমি আর কাউকে মারবো না। তুমি বলে দাও তো, একটু বলে দাও তো, বলে দাও আমার বন্ধুদের, বলে দাও যে আমি আর কাউকে মারবো না। খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু হয়েছে। এইটুকু তুলে নিয়ে এসেছি রাস্তার থেকে, অনেক বড় হয়ে গেছে এখন।